এই তো বলেছি, নেবে বলবে।
হ্যাঁ বল নিব, আমাকে দিবে তুমি? তুমি আমাকে কি বলটা দিবে? ওই যে আরেকটা আছে, নিয়ে আসো। এই এইখানে এখানে রাখো, ওইটা নিয়ে এখানে রাখো। এই পড়ে যাবো বাবু, এখানে পড়ে যাবো কিন্তু। নিয়ে আসো, নিয়ে আসো, হাত দিয়ে নিয়ে আসো। রাখো দেখি। এখন বলো তো এখানে কয়টা বল? একটা বড় বল আর একটা ছোট বল। আবার সব ঢেলে ফেলে দিল। তুমি কি আমাকে বল দিবে বাবু?
না, দেবেন না।
দিবে না কেন?
আছে
এমনি
এমনি
এমনি কেন? আমি কি বল নিব না? যা বল নিয়ে এসে আমাকে দাও, যাও।
একেবারে বসে বল
হ্যাঁ বল কোথায়?
আকাশ
বল আকাশে। কই বল তো মাটিতেই আছে, আকাশে কেন?
আবার
যা বল নিয়ে এসে আমাকে দাও। আবার চেয়ার নিয়ে কোথায় যায় বাবু? এই ছেলে, এই তো বলে এদিকে বাবু, বলে এনাকে, এনাকে,
এনেকে বলকে
এনাকে বলে, এনাকে বল কোথায়?
আমাকে বলেছো বলেছো বলছো
বলে এনাকে। হ্যাঁ বল কি আমাকে বল দাও। একটা হলো, আরেকটা কোথায়? বল ওনাকে, এনাকে আর ওনাকে। আমাকে দাও। তুমি কি বল আমাকে দিবা? আমাকে কি বল দিয়ে দিলে আমি নিয়ে নেই? তোমাকে আর দেব না। না, তুমি আমাকে দিয়ে দিলা না? যদি আমাকে দিয়ে দিলা তাহলে তোমার কেমন করে হলো? এগুলো এখন বল কার? এ ছি, ললিপপটা নষ্ট করে ফেললে। আর খাবে না? ওটা আর খাইতে হবে না, ফেলে দাও। তুমি তো নষ্ট করে ফেলছো। এই বলগুলো এখন কার?
আর তো ললিপপ নাই।
খাবো।